আমার কাছে এটা কমফোর্টেবল মনে হয়।
চিন্তা করে ভাই আমার কাছে টাকা নাই, অনেকে ফ্রি থাকতে আছে,
ঢাকায় হোটেল বা ভাড়া বাসার বিকল্প হিসেবে বুড়িগঙ্গার তীরে ভাসমান নৌকায় নামমাত্র টাকায় রাতে থাকার সুযোগ মিলছে। ভাড়া অল্প হলেও এসব হোটেলে যারা থাকেন তারা অনেক সুবিধা পান, যেমন লেপ, কম্বল, তোষক, বালিশ, বিশুদ্ধ পানি, মোবাইল চার্জার সহ সব ধরনের বৈদ্যুতিক সুবিধার ব্যবস্থা আছে এখানে।
আমার কাছে এটা কমফোর্টেবল মনে হয়। আমি যেমন এইখানে প্রাইভেট এলএলবি করতে আসি, তো আমার এই পরীক্ষা সংক্রান্ত কাজের জন্য আমি আসলে এইখানেই উঠি।
এই যে দেখছেন নোঙ্গর করা চারটি ভাসমান হোটেল। দোতলা নৌকার হোটেলগুলো দেখলে ট্রলার মনে হতে পারে, তবে এতে ট্রলারের মতো কোনো ইঞ্জিন নেই। নৌকার ভেতরের কক্ষগুলোর উচ্চতা, দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ৬ ফুট, ৪.২৫ ফুট ও ২.৫ ফুট। আকার অনুযায়ী কক্ষের ভাড়া ৫০ থেকে ১২০ টাকা। আর ১২০ টাকার কক্ষে একসঙ্গে ৪ থেকে ৫ জন থাকতে পারেন।
ওই ওপরে হোটেলে থাকতে হলে 300, 400, 500 টাকা, এখানে 120 টাকা। কম টাকার মধ্যেই মানুষ থাকতে আসে এবং থাকে।
কম দামে আর কি থাকতে পারে, ঠিক আছে। দেখা গেল অসহায় আইসে যে হারা টাকা নাই ভাই, আপনার বিপদে পড়ছে, একটা মানুষ চালা নিতে পারবো, এরকমই আর কি। চিন্তা করে ভাই আমার কাছে টাকা নাই, অনেকে ফ্রি থাকতে আছে।
রাজধানীর বাবুবাজার সেতুর ঠিক নিচে মিটফোর্ড মর্গের পাশে বুড়িগঙ্গায় বেশ কিছু ভাসমান হোটেল আছে, যেখানে নিম্ন আয়ের মানুষ অল্প খরচে রাতে থাকার সুযোগ পান। এটা তাদের কাছে মেঘ না চাইতেই বৃষ্টির মতো।
50 থেকে 100 টাকার মধ্যে থাকা যায়। অন্য জায়গায় থাকতে গেলে দেখা গেছে আপনার 5000 টাকা অ্যাডভান্স দিতে হয় এবং নানান ধরনের জায়গায় থাকতে গেলে ভালো টাকা লাগে প্রয়োজন। এই জায়গায় থাকে আপনার দেখা গেছে কাজকাম করা যায়, যে কোনো জায়গায় কাজ করা যায়।
ভাসমান হোটেলের দায়িত্বপ্রাপ্ত একজন জানান, সাধারণত নিম্ন আয়ের মানুষ এখানে থাকতে আসেন, বিশেষ করে যাদের কোনো সুনির্দিষ্ট আয়ের উৎস নেই। কিছু মানুষ এখানে আছেন যারা বছরের পর বছর অল্প খরচে অবস্থান করছেন আর যে কোনো ক্ষুদ্র পেশায় যুক্ত হয়ে সামান্য কিছু আয় করছেন।
বর্তমানে এই ঢালা সিট হলো 50 টাকা। একটা আবাসিক হোটেলে যায় একটা সিট নিয়ে থাকতে গেলে 500-700 টাকার দরকার।
জানা যায়, ভাসমান হোটেল বা বোর্ডিংয়ের পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করা হয় না, তবে বাইরে থেকে খাবার এনে খাওয়া যায়। বেশিরভাগ নৌকাই পুরনো। এই চারটি ভাসমান নৌকায় কম বেশি ১৫০ জন মানুষ নিয়মিত থাকেন। এখানে যারা থাকেন তারা জানান, মশার উপদ্রব ও বুড়িগঙ্গার গন্ধ বাদ দিলে বলা যায় তারা মোটামুটি ভালোভাবে রাত কাটান। সকাল ৬টা থেকে রাত ২টা পর্যন্ত খোলা থাকে এসব হোটেল। সুপ্রিয় দর্শক, বুড়িগঙ্গা নদীর ওপরে এই কয়েকটি হোটেল।
যারা দূর দূরান্ত থেকে এসে এখানে কম দামে থাকতে পারছেন বলে আমরা এতক্ষণ তা দেখেছি। এখানকার মানুষরা বলছেন যে যদি ঢাকার ভিতরে থাকতে হয় তাহলে বেশি পরিমাণে টাকা গুনতে হয়, এমনকি এত পরিমাণে টাকা এখানকার যারা এখানে থাকেন তাদের এত টাকা নেই। তো তারা বলছেন যে এখানে থেকে আসলে তারা অনেক সুবিধা পাচ্ছেন। আরেকটি বিষয় লক্ষণীয় যে এখানকার যে হোটেলগুলো আছে এখানে কিন্তু নারীদের জন্য অ্যালাউ না, নারীরা এখানে থাকতে পারেন না। আর এখানকার মানুষরা বলছেন যে এটার পরিবেশটা যদি আরও একটু ভালো হয় তাহলে আরও অনেক মানুষ এসে এখানে স্বাচ্ছন্দ্যে নিরিবিলিভাবে থাকতে পারবেন। বুড়িগঙ্গা নদী থেকে সিদ্দিকুর রহমান রোমন, Hello Bangladesh, ঢাকা।